IDE international development enterprise. Rupali বেগমের মতো এরকম কার্ডধারী ১৩ জন কর্মী একটি ভুয়া এনজিওর সদস্য, যারা এই ডাংধরা ইউনিয়ন এবং পার্শ্ববর্তী কয়েকটি ইউনিয়ন থেকে গরিব অসহায় মানুষদের নানান প্রলোভন দেখিয়ে ঘর দেওয়ার কথা বলে এবং মাতৃত্বকালীন ভাতা দেওয়ার কথা বলে এই কর্মীরা কারো কাছ থেকে ৫০, কারো কাছে ৬০, কারো কাছে ৪০ হাজার টাকা করে নিয়েছেন। এভাবে সারা এলাকায় ১৩ জন ওই ভুয়া এনজিওর কর্মীরা প্রায় ৩ কোটি টাকা তুলেছেন। আর সেই টাকাগুলো এনজিও সংস্থার কাছে জমা দিলে সেই টাকা নিয়ে উধাও হয়ে যায়। টাকা লেনদেনের এ বিষয়ে ডাংধরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউপি সদস্যগণও জানেন না বলে স্বীকারোক্তি দিয়েছেন ভুয়া এনজিওর কর্মীরা।
আপনি কতজনের কাছ থেকে টাকা নিচ্ছেন?
আমি ১৫ জনের কাছ থেকে টাকা নিছি।
আচ্ছা, ১৫ জনের কাছ থেকে জনপ্রতি কত টাকা নিচ্ছেন?
৪০,০০০।
এর মধ্যে ওই ভুয়া এনজিও, এই এনজিওতে জমা দিচ্ছেন কত?
ওই ৪০,০০০ই দিছি।
নিজে কিছু রাখেন নাই?
না, আমি ৫০,০০০ টাকা নিছি মোর গ্রাহকের কাছ থেকে, কিন্তু অফিসে সবাই নিছে হয়েছে ৪০,০০০ টাকা। এখন তো আর পালাইয়া গেছে গ্যাসের তারা।
তা আমরা ভাবছি যে হয়তো বা ঠিক আছে, চেয়ারম্যান হয়তো বা জানে, কিন্তু পরে শুনলাম যে জানে না, এই খবর হয়ে গেছে আর জানে না। আর তারপরে আমরা চেয়ারম্যানের কাছে আসছি, যে পরে বললাম না তোমরা এগুলো করছো জানে না, আমরা 7-8 মাসের মধ্যে আমরা আসি না তার কাছে, মিথ্যে কথা বলে লাভ নাই, আসি নাই আমরা তার কাছে। ২০ হাত ঘরে তো আমি ১৫টা নিছি, আর ১৫ হাত ঘরের এর আগে নিছি, পরে মিলে আর কি না ৮টা আছে।
কত করে নিছেন?
আপনি কত করে টাকা নিছেন?
ও ৪০,০০০ টাকা
মাঠ পর্যায় থেকে কত করে নিছেন?
মাঠ পর্যায়ে ৪০,০০০ টাকা করে নেওয়া হয়েছে। আর
আপনার নামে আমার কাছে একদম ভিডিও অভিযোগ আছে যে আপনি মাঠ পর্যায় থেকে 40,000 নেন না, বেশি নিছেন।
আমি বলি শোনেন, আমি বলি শোনেন, ৪০,০০০ টাকা নেওয়া হয়েছে, এই ৪০,০০০ টাকা দেওয়া হয়েছে অফিস খরচ, আর ওদের যে গাড়ি ভাড়া এটা আছে লেনদেন ৫,০০০ টাকা, মানে গাড়ি ভাড়ার অফিস ধরছে যে ৫,০০০ বালুর দাম আছে, এগুলো মিলে আমাদের মানে ধরাই দিছে ৪৮,০০০ টাকা।
এখন কত করে নিছেন বলেন?
তো এই ৪৮,০০০ টাকা কেউ ৫০,০০০ টাকা, কেউ ৪৮,০০০ নিছে, কেউ ৪৫,০০০ টাকা নিছে, আর এইভাবে নেওয়া হয়েছে।
ভুল কথা তথ্য নিয়ে ঘরের টাকা পয়সা নিয়ে তারা আজকে উধাও হয়ে গেছে। এখানে চেয়ারম্যান মেম্বার তারা কেউ জানে না বা তারা এর সাথে জড়িত না। আচ্ছা, মিথ্যে ভুয়া শালারা আজকে এলাকার টাকা পয়সা নিয়ে পলাতক।
আমি বাগারচর তিনটা গ্রাম নিয়ে কাজ করছি। বাগারচর, মধ্যপাড়া, নদীর মুড়ি, ট্যাংরামারি, তিনটা গ্রাম নিয়ে আমি কাজ করছি। আমি মোট ৩৮টা ঘর দিচ্ছি আর টয়লেট বাথরুম দিছি ১৪টা। আমি আমার চাকরি হলো ৯ তারিখে জয়েন দিচ্ছি। আমি নতুন হিসেবে ঢুকছি, ৯ তারিখে জয়েন দিচ্ছি।
তারপরে এখন আমি
টোটাল কতটা ঘর দিছেন আপনি? ঘরের নামে টাকা দিছেন কত দিয়ে?
38টা ঘরের টাকা দিচ্ছি।
কত করে দিছেন?
40 এই যে এইভাবে রিসিপ্ট দিচ্ছে, এই যে।
40,000 করে জমা দিছেন?
হ্যাঁ হ্যাঁ, জমা দিচ্ছে।
আপনি বাড়তি কত করে নিছেন? বাড়তি মানে আপনি 40,000 না তো মাঠ পর্যায় থেকে কত করে নিছেন টাকা?
মাঠ পরে 42 নিচ্ছি, 45ও নিচ্ছি, 40ও নিচ্ছি, 50 নেইনি আমি,
50,000ও নিছেন তো? আচ্ছা, আমাদের কাছে প্রমাণ আছে 50 নিছেন। আচ্ছা, তাহলে বাকি টাকাটা কই?
আমি নেইনি 50, আমার আছে।
বাকি টাকাটা 40,000 টাকা জমা দিছেন, বাকি টাকাটা কি করছেন?
বাকি টাকাটা আমার কাছে এখন মনে করেন কাছে, মানে আমি দুজনে দিয়েও দিচ্ছি, ওটা বলা যাবে না।
আপনাদের কাছেই আছে? আচ্ছা, আর বাড়তি যে টাকাগুলো নিছেন ওগুলো আপনারা নিছেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার কাছে।
কিছুদিন আগে থেকেই আমরা মনে করি যে পাবলিকের মুখে জানতে পারতেছি, একটা করে 20 হাত ঘর দেওয়ার কথা বলে তারা 40,000, 45,000, 50,000 করে টাকা বিভিন্ন এলাকা থেকে, আমার এলাকা থেকেও এরকম কিছু দালাল ছিল, তাদের চাকরির নাম করে তারা টাকা নিয়ে ওই এনজিওদেরকে দিছে। এটার বেশ কিছু অভিযোগ আমাদের মাঝখানে আসতেছে। টাকা পয়সার লেনদেন ব্যাপারে আমি জানি না এবং আমার পরিসরবর্গে আমার মনে হয় যে কেউ এটা আমরা জানি না।
এনজিওটা ঈদের পরে উধাও হয়ে যায়। আমরা পরবর্তীতে জানতে পারি যে ডাংধরা, চরামখা এবং দেওয়ান রাজীবপুর থেকে 3 থেকে 3.5 কোটি টাকা নিয়ে উধাও হয়েছে।
ওরা নাকি সাধারণ মানুষের কাছ থেকে, অসহায় মানুষের কাছ থেকে ঘরের কথা বলে এবং পুষ্টির নামের কথা কয়ে 7,000 পুষ্টির নাম এবং 50 থেকে 60,000 টাকা ঘরের নাম বলে তাদের কাছে টাকা হাতিয়ে নিয়েছে। এই এনজিওটা কিছুদিনের মধ্যে উধাও হয়ে গেছে, তাদেরকে খোঁজাখুঁজি করে পায় না। তখন এই সাধারণ জনগণ আমাদের ইউনিয়ন পরিষদে এসে অভিযোগ জানায়। আমরা ইউনিয়ন পরিষদ মেম্বার চেয়ারম্যান যারা আছি, আমরা এই এনজিওর ব্যাপারে আমরা জানি না।
ভুয়া ওই এনজিওর কর্মকর্তারা পালিয়ে গেলেও যারা কর্মী ছিলেন তারা এই এলাকার স্থানীয়। পরিবার এবং সংসার আর বাড়িঘর রেখে তারা আর পালাতে পারছেন না। তাই নিরুপায় হয়ে এখন চেয়ারম্যানের কাছে বিচার দিতে এসেছেন।
আমি এই এনজিও পরিচালনা করার জন্য জানিও না, আমি এটা বিষয়ে কোনো কিছু আমি এটা অবগত না। আপনারা ইউএনও সাহেবের কাছ থেকে 15 হাত ঘর নেবেন না 30 হাত ঘর নেবেন না কী করবেন ওটা আমার বিষয় না। উনি যে পারমিশন দেবে আমি সেই পারমিশন অনুযায়ী আমি কাজ করব। তারা বিনিময়ে টাকা নিচ্ছে এই কথাটা আমি সম্পূর্ণভাবে জানি না এবং আমার ইউপি সদস্য কেউ জানে না। এখন যেহেতু আমার ইউনিয়নের লোকজন তারা এই এনজিও আমার ইউনিয়নকেই ঠকাইয়া তারা ভুয়া এনজিও সাজাইয়া পার্শ্ববর্তী উপজেলার থেকে আইসা এই ধরনের ভুয়া এনজিও সৃষ্টি করে আমার ইউনিয়নের এতগুলা টাকা হাতিয়ে নিয়ে গেছে, এই জিনিসটা তো আমার দেখার বিষয় এবং আমি এটা সুষ্ঠুভাবে তদন্ত করে আমি এটা বিচারের আওতায় আনার জন্য আমি অনুরোধ করি।